এখন অনেকে প্রশ্ন করে যে এটা হলে এটা চিকিৎসাটা কি, কী পদ্ধতিতে চিকিৎসা? চিকিৎসা আমরা ধরেন আমি ব্যক্তিগতভাবে গত 25-30 বছর যেরকম করতাম সেটা হলো ইন্টারন্যাশনালি ডান ওপেন হেমোরয়েডেক্টমি, যেটা বলা হয়, যে অর্থাৎ একটা ওপেন অপারেশন করা। এই যে ফুলে যাওয়া, এটা তিনটা জায়গায় ফুলে যায়। যদি আমরা ঘড়ি মনে করি তাহলে এই 7 ও ক্লক পজিশনে, 11 ও ক্লক পজিশনে এবং 3 ও ক্লক পজিশন, এই তিনটা জায়গায় যখন ফুলে যায় তখন এই ফোলাটা একটা একটা করে আমরা সম্পূর্ণ কেটে ওটাকে সেলাই করে দিতাম। তারপরে আবার এটা সম্পূর্ণ কেটে আবার সেলাই করে দিতাম, আবার আরেকটা সম্পূর্ণ কেটে সেলাই করে দিতাম। অর্থাৎ এই তিন জায়গার ফোলাটাকে আমরা আলাদা আলাদাভাবে কেটে ওটাকে সেলাই করতাম। এটার নাম হলো ওপেন হেমোরয়েডেক্টমি। তো এটারই আজকাল আবার অনেক মডার্ন ভার্সন বেরিয়েছে, সেটা আমরা পরে আবার আলোচনা করব।